রাফায় অভিযানে অনড় ইসরায়েল, হামাসের হুঁশিয়ারি। বিভিন্ন দেশ ও আন্তর্জাতিক সম্প্রদায়ের আহ্বানকে উপেক্ষা করে ফিলিস্তিনের গাজার রাফায় স্থল অভিযান চালাতে অনড় ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। অপরদিকে প্রায় ১৩ লাখ গৃহহীন ফিলিস্তিনের আশ্রয় নেওয়া রাফায় স্থল অভিযান চালানো হলে বন্দি বিনিময়ের যে আলোচনা চলছে তা থেকে সরে আসার হুঁশিয়ারি দিয়েছে হামাস। ইসরায়েলি বাহিনী যদিও কোনো হুঁশিয়ারি তোয়াক্কা না করে ইতিমধ্যে রাফা শহরের একটি বাড়িতে বিমান হামলা চালিয়েছে, যাতে কমপক্ষে ২৫ জন নিহত হয়েছেন। আর শেষ খবর পাওয়া পর্যন্ত মোট ২৪ ঘন্টার হামলায় নিহত হয়েছে ১১২ জন। এ নিয়ে গাজায় মোট নিহতের সংখ্যা দাঁড়িয়েছে ২৮,১৭৬ জন। উত্তর ও মধ্য গাজায় স্থল অভিযানের সময় ইসরায়েলি বাহিনীর নির্দেশে সেখানকার বাসিন্দারা রাফায় আশ্রয় নিয়েছিলেন। এ দুটো অঞ্চলের প্রায় ১৪ লাখের মতো গৃহহীন ফিলিস্তিনিদের শেষ আশ্রয়স্থল ছিল রাফা। তাই রাফায় স্থল অভিযান চালানো হলে ব্যাপক প্রাণহানির আশঙ্কা করে এ বিষয়ে হুঁশিয়ারি উচ্চারণ করেছে বিভিন্ন দেশ। সেখানে স্থল অভিযান সমর্থন করে না বলে আগেই জানিয়ে দিয়েছিল যুক্তরাষ্ট্র। তবে রাফায় রক্তপাত থামাতে ওয়াশিংটনের এ অবস্থান যথেষ্ট নয় বলে মন্তব্য করেছে হামাস। রাফায় অভিযানের বিষয়ে সতর্ক করে যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরন বলেছেন, গাজার অর্ধেক বাসিন্দা এখন ওই এলাকায় আশ্রয় নিয়েছেন। নেদারল্যান্ডসের পররাষ্ট্রমন্ত্রী হাঙ্কে ব্রাইন্স বলেছেন, স্থল অভিযানে সেখানে অনেক বেসামরিক নাগরিক মারা যেতে পারেন। রাফায় হামলা চালালে বিপর্যয়কর পরিস্থিতি তৈরি হবে বলে আগেই জাতিসংঘ ও ইউরোপীয় ইউনিয়ন উভয়েই হুঁশিয়ারি দিয়েছিল। এদিকে হামাসের এক জ্যেষ্ঠ নেতা আল আকসা টেলিভিশনে বলেন, গাজার দক্ষিণ সীমান্তবর্তী শহরটিতে স্থল অভিযান চালানো হলে চলমান বন্দি বিনিময়ের আলোচনা থেকে সরে আসবে হামাস। অপরদিকে ইসরায়েলি জিম্মিদের মুক্ত করার দাবিতে পার্লামেন্ট নেসেটের সামনে বিক্ষোভ করেছেন জিম্মিদের পরিবারের সদস্য ও একটি সংগঠনের কর্মীরা। এছাড়া তেল আবিবে প্রায় প্রতিদিনই এ ধরনের বিক্ষোভ হচ্ছে বলে জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম। রাফার পূর্ব দিকে গতকাল একটি বাড়িতে ইসরায়েলের বিমান হামলায় ২৫ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন বেশ কয়েকজন। গৃহহীন এই ফিলিস্তিনিরা ওই বাড়িতে আশ্রয় নিয়েছিলেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, সর্বশেষ ২৪ ঘন্টায় ইসরায়েলের হামলায় অন্তত ১১২ জন নিহত হয়েছেন। আর এ নিয়ে গত ৭ অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি হামলায় ২৮,১৭৬ জন নিহত হয়েছেন। নিহত এসব ফিলিস্তিনিদের মধ্যে ৭০%ই নারী ও শিশু।